গাজীপুরের টঙ্গীতে একটি বাড়িতে লাগা আগুনে দগ্ধ হয়ে মিরাজ নামে এক শিশুর মৃত্যু হয়েছে। মঙ্গলবার রাতে টঙ্গী দত্তপাড়া হাজী মার্কেট এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ সময় পুড়ে যায় সাতটি টিনশেড ঘর। পুলিশ জানায়, মিরাজের বাবা খুরশিদ আলম পরিবার নিয়ে টঙ্গীর দত্তপাড়ার হাজী মার্কেট এলাকায় ভাড়া বাসায় থাকেন। রাতে মিরাজ খাবার খেয়ে ঘুমিয়ে পড়লে কক্ষে তালা দিয়ে বাইরে যান তার দাদি। পরে হঠাৎ ওই কক্ষে আগুন লেগে মুহূর্তে বাড়ির অন্যান্য কক্ষে ছড়িয়ে পড়ে। বাকি সবাই বেরিয়ে আসলেও তালাবদ্ধ ঘর থেকে বের হতে পারেনি শিশু মিরাজ। খবর পেয়ে টঙ্গী ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে এবং মরদেহ উদ্ধার করে।